এই মিষ্টু, মিষ্টু, তোর বান্ধবীরা আসছে।
কি মা? কি আমার বান্ধবীরা আসছে? ওরে বাবা রে! ও মা, ও মা, নাও নাও, এই জিনিসগুলো তাড়াতাড়ি আলমারির মধ্যে লুকিয়ে রাখো।
কেন রে, তোর বান্ধবীরা চোর নাকি?
আরে না না, ওদের জিনিস ওরা চিনে ফেলবে না।
হ্যাঁ, তার মানে তুই চোর। দাঁড়া হতচ্ছাড়া, দাঁড়া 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 দাঁড়া। এই মিষ্টু, মিষ্টু, এই কি করছিস তুই এখানে?
কি হয়েছে? দেখতে পাচ্ছি না সাইকেল চালাচ্ছি।
উম সারাদিন খালি সাইকেল চালানো। এই নে টাকা নে,
কেন, কি আনতে হবে?
একটা সর্ষের তেলের প্যাকেট নিয়ে আয় তো, রান্না করবো, এক ফুটাও ঘরে তেল নেই। তাড়াতাড়ি যাবি, তাড়াতাড়ি আসবি।
ঠিক আছে মা, আমি এক্ষুনি আনছি।
দেখে দেখে সর্ষের তেলের প্যাকেট আনবি।
ঠিক আছে। ও মা, ও মা,
এই মিষ্টু, তুই দোকান থেকে চলে এসেছিস?
হ্যাঁ চলে এসেছি। এই নাও তোমার তেলের প্যাকেট।
দে দে দে, রান্না করব।
এই নাও।
এই মিষ্টু, এতে তো তেল নেই, তেল কোথায় গেল?
কেন, আমি তেল তো রাস্তায় ফেলে দিয়েছি।
কি তেল রাস্তায় ফেলে দিয়েছিস?
হ্যাঁ, তুমিই তো বললে আমার জন্য একটু সর্ষের তেলের প্যাকেট নিয়ে আয়, তাই আমি রাস্তার মধ্যে সর্ষের তেলগুলো ফেলে দিয়ে তোমার জন্য এই সর্ষের তেলের প্যাকেটটা আনলাম।
কেন ফেললি কেন?
সিম্পল ব্যাপার।
হ্যাঁ, এতদিনে তোর এই বুদ্ধি হলো, এত দামের তেলটা কি করে ফেললি? দাঁড়া দাঁড়া দাঁড়া, দুষ্টু মেয়ে, দাঁড়া দাঁড়া দাঁড়া, তোকে আজকে বাড়িতেই আসতে দেবো না।
ওরে বাবা, লা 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 লা।
মিষ্টু দেখে ফেলেছি।
দেখার কি আছে? আগে কোনোদিন দেখোনি নাকি আমি মাথার মধ্যে দই নিয়ে বাড়ি যাচ্ছি? এমন মার দেবো না তুমি নিজের নামই ভুলে যাবে।
ওরে বাবারে, পালাই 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 পালাই।
দাঁড়াও দাঁড়াও। এই না কালু, লেবুর আচার খা, তোরটা বলে মুখে রুচি নেই। দেখবি এই আচারটা খেলে তুই দশ মণ চালের ভাত খেতে পারবি। নে নে নে, খা না। খাচ্ছিস না কেন তুই? খাবি না? দাঁড়া, আমি এক্ষুনি কান্না করে মাকে ডাকছি।
আরে মিষ্টু, কি হলো এইভাবে হ্যাঁ করে খাচ্ছিস কেন?
মা মা দেখো না, আমাদের কুলুটা না লেবুর আচার খাচ্ছে না।
কি লেবুর আচার খাচ্ছে না? এই কুকুর কোনোদিন লেবুর আচার খায়?
না,
আচার খায়?
আরে হ্যাঁ খায় তো, দেখো কিভাবে ঘুমিয়ে পড়েছে।
দুষ্টু মেয়ে, যাবি এখান থেকে, বিস্কিট এনে দেখাবে।
ওরে বাবা, পালাই পালাই পালাই।
দাঁড়া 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 দাঁড়া, সব সময় দুষ্টুমি করে।
ও মা, ও মা, এই নাও গ্যাসের ওষুধ।
এই মিষ্টু, আমার গ্যাস হয়নি।
হয়নি?
না, আমি ঠিক আছি।
এই নাও মাথায় যন্ত্রণার ওষুধ।
আরে আমার মাথায় যন্ত্রণাও হয়নি, আমি ঠিক আছি।
হয়নি?
না।
মা মা, এই নাও পাতলা পায়খানার ওষুধ।
এই মিষ্টু, কি বলছিস? আমার পাতলা পায়খানা হয়নি। রেখে দে রেখে দে রেখে দে।
মা তুমি তাহলে একদম ঠিক আছো?
হ্যাঁ রে মিষ্টু, আমি একদম ঠিক আছি।
ঠিক আছে, চলো আমরা কোচবিহার রাজবাড়ি থেকে ঘুরে আসি। চলো।
এই না না না, যাবো না। এ বাবা, দেখেছো কি চালাকি বুদ্ধি করলো।
কেন, তুমি তো ঠিকই আছো। চলো চলো চলো। কই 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 কই, আমার জুতা গেল কই? এই জুতা ছাড়া রাস্তার মধ্যে আমি কি করে বেরোই? কই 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 কই?
এই মিষ্টু, কি হলো? কই কই করে কি খুঁজছিস?
মা মা দেখো না, আমার জুতোটা না খুঁজেই পাচ্ছি না। এখন আমি কি করে রাস্তায় বেরোবো?
ও, তোর জুতো খুঁজে পাচ্ছিস না?
না।
দেখ তো এই জুতোগুলো তোর নাকি?
হ্যাঁ এগুলোই তো আমার। দাও দাও দাও, আমি রাস্তায় বেরোবো পরে।
এবার আমি যাই, টাটা।
ঠিক আছে, সাবধানে।
ঠিক আছে।
ওরে বাবা, এটা কে? মিষ্টু না? মিষ্টু মনে হয় খাবার নিয়ে বাড়ি আসছে।
পর বাড়ি যাচ্ছি মামা বাড়ি থেকে।
যাই মিষ্টুকে পটিয়ে খাবারগুলো নেই। আরে মিষ্টু, কোথায় গিয়েছিলি?
কি হয়েছে কাকিমা? এই তো একটু মামা বাড়ি গিয়েছিলাম।
মামা বাড়ি গিয়েছিলি?
হ্যাঁ,
তাই ব্যাগের মধ্যে কি খাবার নাকি? দে দে দে
হ্যাঁ, এটা তো খাওয়া, এটা চকলেট দেয় না।
দে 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 দে।
এই ছাড় তো, এটার মধ্যে আমার জামা কাপড়, এটা কোনো চকলেট ব্যাগ নয়।
হ্যাঁ, এগুলো জামা কাপড় নাকি?
হ্যাঁ, খালি খাই খাই, নিজে কিনে খেতে পারো না।
বাবা ভালো লাগে। এই মিষ্টু, কি হলো? এ করে কাঁদছিস কেন?
মা মা দেখো না, আমার রান্নাবাটির উনুনটা যেন কোথায় হারিয়ে গেছে, এখন আমি কিভাবে রান্না করব?
এ বাবা, তোর রান্নাবাটির উনুন হারিয়ে গেছে? আরে তুই কান্না করিস না, এই দেখ মিষ্টু, মাটি দিয়ে কত সুন্দর উনুন বানিয়ে নিয়ে এসেছি তোর জন্য।
হ্যাঁ, ওমা দাও তাড়াতাড়ি, আমি তো রান্না বাটি খেলবো।
ঠিক আছে, দেখ তো বসে নাকি কড়াইটা। ও কত সুন্দর কড়াইটা বসেছে।
হ্যাঁ, কি সুন্দর বসেছে। এবার আমি ঝোল রান্না করি কিছু।
খুশি তো?
হ্যাঁ মা, আমি খুব খুশি।
এবার ভালো করে দেখে রাখবি, এবার যেন না হারায়।
ঠিক আছে,
হুম, মিষ্টুদের গাছে কত ফুল হয়েছে, যাই দুটো ফুল নিই, পুজো দিতে পারবো। কি ব্যাপার, এখান থেকে বাঘের আওয়াজ আসছে কোথার থেকে? এখানে আবার বাঘ টাক নেই তো? যাই যাই দুটো নিয়ে নেই তাড়াতাড়ি। ওরে বাবারে, মনে হচ্ছে এখানে বাঘ আছে, দেখি তো। সত্যি সত্যিই তো এখানে একটা বাঘ। ওরে বাবারে, পালাই পালাই, আর কোনোদিন আসবো না মিষ্টুদের গাছের ফুল নিতে।
দেখি তো কাকিমা চলে গেছে নাকি। উফ বাবা, চলে গেছে। কাকিমা রোজ রোজ আমাদের গাছের ফুলগুলোকে নিয়ে নেয়। আজকে কাকিমাকে এমন ভয় দেখিয়েছি না, কাকিমা আর কোনোদিন আমাদের কাছে ফুল দিতে পারবে না। ইয়ে।